এই মুহূর্তে দাঁড়িয়ে আছি অপরূপ সৌন্দর্যের বা আমাদের দুঃখ এই তিস্তা। যে উদ্দেশ্য দ্বারা মানে দাঁড়িয়ে থাকা সেটা হচ্ছে যে তিস্তা বা আমাদের পাশে আছে ধরলা, যেখানে বৈরাতি নামে এক ধরনের মাছ পাওয়া যায়, এটা অন্য কোথাও আর পাওয়া যায় না। এই বৈরাতি মাছ নাকি এখন বিলুপ্তির পথে। তো আমরা এই মাছ সংগ্রহ করবো। আমাদের যদি আমরা বাসায় আসি এই মাছ খাওয়ার জন্য খুবই আকুল হয়ে থাকি। তো আমাদের যে জেলে ভাইরা আছে তারা সারা রাত কষ্ট করে মাছ ধরে। হ্যাঁ, এই যে জেলে ভাইরা আসতেছে দেখেন নৌকার মধ্যে, তো ওনারা মাছগুলো ধরে এই এখন নিয়ে আসবে ঘাটের মধ্যে। আমরা সেখান থেকে তাদের কাছ থেকে মাছগুলো সংগ্রহ করব খাওয়ার জন্য। এই বৈরাতি মাছ খুবই সুস্বাদু। অনেকে বলে যে পদ্মার ইলিশ, আর আমরা বলি তিস্তার বৈরালি বা আমাদের ধরলা নদীর বৈরালি। এই দুই নদীতে শুধু এই মাছটা পাওয়া যায়। এতটাই সুস্বাদু যে বলে শেষ করা যাবে না। তো এই ঘাটে প্রায় চলে আসছে নৌকাটা। এই যে এই এই ঘাটে হয়তো আসবে। আমরা একটু আগাই আর আমরা দেখবো যে কি পরিমাণ মাছ আজকে নৌকায় আছে আর কি। ঠিক আছে, আমরা দেখবো যে কি পরিমাণ মাছ আছে নৌকায়। এই যে হ্যাঁ, স্টার্ট বন্ধ হয়ে গেছে, অর্থাৎ তেল চালিত ইঞ্জিন, ডিজেল চালিত ইঞ্জিন আর কি, যেটা শ্যালো মেশিন, হ্যাঁ বন্ধ হয়ে গেছে। এখন এই হাতের উপর ভর করে ঘাটের মধ্যে ভিড়বে নৌকা। এরপরে ইয়া মাছ আছে না, বরেলি মাছ লাগবে কিন্তু। কতগুলো মাছ আছে? অল্প, তাহলে পুরোটাই নেওয়া নেওয়া লাগবে তাহলে। এই যে চলে আসছে। হ্যাঁ, রতন ভাই নিছে না, ওটা মিশাল নাকি ছিল। এই যে দেখেন, এই যে চলে আসছে। আমরা এবার দেখবো যে মাছ কি পরিমাণ আছে। আচ্ছা, কালকে তো ঈদ, কালকেও কি মারবেন নাকি? হ্যাঁ, কালকেও মারবেন না? এই যে দেখেন, এই যে আমার ছোটকালের বন্ধু এ, ঠিক আছে। আমরা একসময় যখন ছোট ছিলাম প্রাইমারিতে একসাথে পড়াশোনা করছিলাম, ঠিক আছে। আমার বন্ধুকে দেখাইলাম আপনাদের। এরপরে এই যে আমাদের সেই মাছ, কাঙ্ক্ষিত মাছ। এই সরদার তো এই এদিকে নিয়ে এসো। এই এগুলো না আরো আছে, আর নাই?
একটা নিয়ে আসো।
ও, আজকে মনে হয় একটু কম। হ্যাঁ, আজকে মনে হয় মাছ একটু কম, মাছ কম। এই যে বালিয়া মাছ, বালিয়া মাছ হা করে আছে। হা এখন মনে হয় বেঁচে আছে নাকি? বেঁচে থাকতে পারে কিন্তু আর হ্যাঁ মরে গেছে তো। এই যে বালিয়া মাছের মতো হয়তো এটা ইয়া আয়ের মাছ। হ্যাঁ, আয়ের আয়ের। এই যে দেখেন কি সুন্দর মাছ। হ্যাঁ, কালার কি মিশালি মাছ, বিভিন্ন ধরনের মাছ আর কি,
মাছ দিবেন।
মিশালি মাছ।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মাছ এই পর্যায়ে চলবে বিক্রি, এখন চলবে বিক্রি। এই দেখেন, এটা প্রতিদিনের একটা রুটিন, সারা রাত মাছ ধরে সকালবেলা এই মাছগুলো আসে ঘাটে, ঘাট থেকে এইভাবে মাছ বিক্রি হচ্ছে।
শুধু বৈরাতি মাছ আলাদা আলাদা করে, আলাদা বৈরাতি।
ছবি দেখান,
হ্যাঁ, আপনার আপনাকে দেখাবো?
দেখান বলে পাইকারি পাইকারি মাছ কেনে
আচ্ছা, সমস্যা তো নাই। এই যে ইনি মাছ কেনে, হ্যাঁ ইনি মাছ কেনে, হ্যাঁ উনি পাইকার। এই মাছগুলো কিনে আপনি কোথায় কোথায় নিয়ে যান এই মাছগুলো?
নাজুগিরি।
নাজিম, এরপরে কুড়িগ্রাম বা উলিপুর, রংপুর, ওদিক ওইদিক যান না?
হ্যাঁ বেশি হলে, হ্যাঁ বেশি বেশি হলে যায়, আর কম হলে নাজুকে দেবে।
হ্যাঁ, নাজিম খাই পর্যন্ত।
কেজি কত করে?
ও বাইম মাছ দেখেন কত বিশাল মাছ, হ্যাঁ বড় মাছ, অনেক পিচ্ছিল। এই আছে। তো এগুলো আসলে মানে ক্যাটাগরি করা হচ্ছে, হ্যাঁ যে এই টাইপের মাছগুলো একটা, আর ওই টাইপের একটা, আর বড়িতে হবে একটা, তিনটে ক্যাটাগরি হবে। তো মোটামুটি এটার কেজি কীরকম হবে?
আটশো টাকা,
আটশো টাকা কেজি হবে। আর বড়িতিটার হবে ছয়শো, আর ওই যে ওইটা
ছোট দুইশো।
দুইশো টাকা। তো এই হলো অবস্থা। তো এগুলো যদি আসলে বড় বড় শহরগুলোতে হয় তাহলে কিন্তু প্রচুর দাম, আটশো টাকার উপর কিন্তু হয়, যেটা আসলে এখানে তুলনামূলক কিছুটা কম আছে। তো অনেক দেখেন এই মাছ আসলেই এখানে অনেক লোক আসে, এরকম মাছ দেখতে আসে, কাজ কাম থাকে না, বসে বসে থাকে, এইভাবে মাছ দেখতে আসে।
এবার এ বাসের কাছে
ঠিক আছে, উৎসুক জনতা দেখেন, এই দেখেন এদের কোনো কাজ কাম নাই, এইভাবে নদীর ঘাটে আসবে, এসে মাছ দেখবে,
হাফ কেজি দেবো।
বেকার বেকার লোক সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অহেতুক বিভিন্ন ধরনের আলোচনা হবে। এই হলো অবস্থা, এই চলছে।
তাই নিবে। হ্যাঁ কি কেন? হ্যাঁ
এটা হচ্ছে আধা আধা কেজি,
ওই পাশে একটা মাছ গেল যে,
হুম আধা কেজি মাছ, হ্যাঁ এই
এগুলো মাছ যাবার লাগছে, চিংড়ি মাছ নাকি?
চিংড়ি মাছ। আচ্ছা আমরা তাহলে সামনে আগাই, হ্যাঁ সামনে।
তো এই হলো আমাদের তিস্তার মানে প্রতিদিনের বিভিন্ন ধরনের রুটিনের মধ্যে একটা রুটিন। সকাল সকাল এই মাছ দেখতে খুবই ভালো লাগে। সেই ছোটোকাল থেকে আমরা অভ্যস্ত এই মাছগুলো যারা সকালবেলা নিয়ে সেটা মানে অধীর আগ্রহে থাকি যে আর মাছ আনবে দেখবো। আরও অনেক ধরনের মাছ থাকে, কিন্তু আজকে ফাইনালি মাছ তেমন একটা নাই, ঠিক আছে। ছোটো ছোটো মাছ কিন্তু মাঝে মাঝে কিন্তু পাওয়া যায়, মাঝে মধ্যে না, প্রায় প্রায় অনেক আরও অনেক বড় বেশি আকারে মাছ থাকে, বড় বড় মাছ থাকে।
বর্ষাকাল আর বেশি পাওয়া যায়।
তো হ্যাঁ, সেটাই আর কি। তো আপনারা অনেকে হয়তো জানেন যে কালকে পবিত্র ঈদুল আজহা, এই অবস্থা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হয়তো আবারও কখনো না কোনো এক সময় নতুন কিছু নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ।